হয়তো অনেকেই থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। অনেকে হয়তো চমকে উঠেছেন যে এই রকম একটা খারাপ পরিস্থিতির মধ্যে আরও একটা খারাপ নিউজ, আসলে নিউজটা কি? তো বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি br masud info নতুন আরও একটা ইনফরমেটিভ ভিডিওতে। আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিষয়টা বুঝতে সক্ষম হবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটা রাজনৈতিক ক্রাইসিস চলছে। চলছে না বলে চলছিল বললেও বোধহয় ভুল হবে না, কারণ এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই ঠান্ডা। তো আপনারা জানেন যে ভারতের তাবেদার সরকার ছিল আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনা ছিল তাদের তাবেদারের বা হুকুমের এক প্রকারের গোলাম। তো তার পতনের ফলে কিন্তু ভারত অনেক ক্ষেত্রেই অনেক ধরনের ঝুঁকিতে আছে, বিশেষ করে তারা তাদের ভূখণ্ডের যে নিরাপত্তা ঝুঁকি সেটা তো অনুভব করছেই। যে ভারত কিছুদিন আগেও আমাদেরকে সময় দিত না, আমাদেরকে বিভিন্ন রকম গালাগাল করতো বা উই পোকা ছাড় পোকা তাদের নেতৃবৃন্দ অর্থাৎ তাদের মন্ত্রী পর্যায়ের লোকেরা এই ধরনের মন্তব্য করতো, সেই ভারত এখন কিন্তু আমাদের দিকে ভয় পাচ্ছে। আর ভয় পাওয়ার মূল কারণ হচ্ছে এদেশে তাদের গোলামি করার মতো, তাদের তাবেদারি করার মতো সরকার আর নাই। বর্তমানে যে সরকার আছে তারা কিন্তু ভারতের কোনো তাবেদারি বা গোলামি করবে না, এটা কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। তো এখন সমস্যাটা কি হয়েছে? ঘটনাটি ঘটেছে গতকাল। গতকাল বাংলাদেশ থেকে দুইজন ব্যক্তি দিল্লি গিয়েছিল এবং দিল্লি এয়ারপোর্টে নামার পরে ইমিগ্রেশন অফিসে তাদেরকে আটকে দেওয়া হয়। প্রথমে তাদেরকে জিজ্ঞেস করা হয় তারা জামাত ইসলাম করে কিনা। এরপরে তাদেরকে জিজ্ঞেস করা হয় যে তারা যে সরকার পতনের আন্দোলন তার সাথে তারা জড়িত ছিল কিনা, এবং পরবর্তীতে তাদের মোবাইলগুলো চেক করা হয় এবং সেই মোবাইলগুলো চেক করে দেখা যায় যে তাদের মোবাইলে ছাত্র আন্দোলনের পক্ষে তারা অনেক পোস্ট দিয়েছে। এবার কিন্তু ভারতের সেই ইমিগ্রেশন কর্তৃপক্ষ বেঁকে বসে এবং তাকে একটা নির্ধারিত সেলে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে খুব কড়াভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাকে ভর্ৎসনা করা হয় আওয়ামী লীগের বিপক্ষে কেন তারা অবস্থান নিল, কেন তারা আওয়ামী লীগের পক্ষে থাকলো না, কেন তারা জঙ্গিবাদের পক্ষ নিল, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের নানা রকমভাবে তাকে হেনস্থা করা হয়। এবং সর্বশেষ তাকে যদিও বা রিলিজ দিয়েছে তারা, কিন্তু মানে প্রচণ্ড মাপের তাকে টর্চার করা হয়েছে। তো একটা বিষয় হচ্ছে, আমি আমার দেশে কোন দলের রাজনীতি করব আর কোন দলের রাজনীতি করব না সেটা একান্ত আমার ব্যাপার। এই বিষয়ে কি সিদ্ধান্ত নিয়ে দেবে ভারত? ভারত কিভাবে এই ধরনের স্পর্ধা দেখাতে পারে আমি কোন দল করব আর কোন দল করব না? বাংলাদেশের ইমিগ্রেশন কি কখনো তাদেরকে বলেছে তুমি কংগ্রেস করো নাকি বিজেপি করো?